বর্তমান কুচবিহার মদনমোহন ঠাকুরবাড়ি সাফাই অভিযান কর্মসূচি চলছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
চব্বিশ লোকসভা নির্বাচনের আগে পাবলিক সিটি স্ট্যান্ড কোচবিহারের বিজেপি রাজ্যসভার সাংসদ তথা স্বঘোষিত মহারাজ নগেন রায়ের কার্যত এমনটাই দেখে মনে হলো এদিন কটাক্ষ তৃণমূল শিবিরে। রাম মন্দির যাওয়ার আগে কোচবিহারের সমস্ত মন্দিরগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করার দাবি নিয়ে এদিন তিনি পৌঁছে যান কোচবিহারের মদনমোহনে। পাশাপাশি দিনহাটা, মাথাভাঙ্গা, বলরামপুর সহ একাধিক মন্দিরে পৌঁছান তিনি। বক্তব্য অনুযায়ী রাম মন্দিরে যাওয়ার আগে কোচবিহারের সমস্ত মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করে তিনি রওনা দেবেন রাম মন্দিরের উদ্দেশ্যে। কর্মসূচিকে পাবলিসিটি স্ট্যান্ড বলে ব্যাখ্যা করেছেন তৃণমূল শিবির। এত বছরে কখনো তাকে এ ধরনের কর্মসূচিতে দেখা যায়নি। হঠাৎ করে নগেনবাবু বা কোচবিহারের স্বঘোষিত অনন্ত মহারাজ এই কীর্তিকলাপ রীতিমতো হাস্যকরজনক বলে আখ্যায়িত করেছে তৃণমূল জেলা সাধারণ সম্পাদক তথা জেলা পরিষদের সহসভাপতি আব্দুল জলিল আহমেদ।
সম্পর্ক।
না, আমরা এখন যেহেতু আমাদের পরম্পরা যেটা নীতি, কোনো শুভ কাজ হলে পরে আমাদের বাড়ির সমস্ত কিছু পরিবেশ পরিষ্কার করতে হয়, সেই জন্য আমাদের পূর্বপুরুষের এই রাজ্য আমি সমস্ত এলাকায় সাফা করবো বলে ভাবছি, পরিষ্কার করবো, সমস্ত গন্দিকে সাফা করবো।
হ্যাঁ। হ্যাঁ
আর বিশেষ কথা হলো, এখানে দু হাজার চব্বিশ সনের এই আগন্ত যে সংসদ
হ্যাঁ
চালু হবে, দুই হাজার চব্বিশের লাস্ট এবং শুরু।
রাজপাট, তারপরে বর্তমান কুচবিহার মদনমোহন ঠাকুরবাড়ি সাফাই অভিযান কর্মসূচি চলছে। তোমরা দেখতে পাওয়া লাগছে এই মুহূর্তে এটা হচ্ছে কুচবিহারের ঠাকুর মদনমোহন বাড়ি, যার ঐতিহ্য পূর্বপুরুষের।
হুম ইসের ওটার যে
আজ প্রভু রাম অযোধ্যায় রাম মন্দিরে প্রবেশ করবেন, সেই জন্য আমরা ধন্য, আমাদের মানব জনম সার্থক।
হ্যাঁ,
সেহেতু সমস্ত কুচবিহারবাসী এই সাফাই অভিযানে লেগে গেছে সমগ্র ভারত।
কতগুলো মন্দিরে আজকে এই সাফাই অভিযান করলেন?
আমি গোসানিমারিতে আমাদের পূর্বপুরুষের যত মন্দির আছে সবগুলোতে চেষ্টা করলাম সাফা করার জন্য।
হুম হুম
সব মাসান বাবা, সিদ্ধেশ্বরী মন্দির, হ্যাঁ আমাদের রাজপাট, গোসানিমারি রাজপাট, কামতেশ্বরী মন্দির, হ্যাঁ বুড়ির পাট, হ্যাঁ রাঙাপানি, বহুত মন্দির ঘুরলাম।
হুম আচ্ছা,
তারপরে আমার এই যে এই এখানে যে আছে ঢলুয়াবাড়ি শিব মন্দির, ওখানে গেছিলাম।
ঢলুয়া বাড়িতে শিব মন্দির।
এমনি যাচ্ছেন মন্দির ওখানে যাচ্ছেন কি যে অযোধ্যায়
কোথায়? অযোধ্যা। হ্যাঁ, অযোধ্যায় কালকে যাচ্ছি, কাল পরশু দিন, পরশু দিন
কালকে পরশু দিন যাচ্ছেন?
তাও কটা হলো মন্দির পরিষ্কার আছে?
হ্যাঁ, এখন পর্যন্ত তো দশটা, এখন তো দুইটা দশ।
আর দশ দশটা।
দশটা।
টার্গেট কটা আছে?
আজকে তো টোটাল কুচবিহারের এই এলাকাটা মানে পনেরো বিশটা করবো বলে ভাবছি।
এক মদন বাড়ি সহ এইটা এটা এটা কি কীরকম তৃপ্তি পাচ্ছেন এই মদন বাড়ি পরিষ্কারের মধ্যে?
বাবা, আমার আমার জীবন ধন্য, <laughs> আমার মানুষ জনম ধন্য হলো।
আচ্ছা
আমি এই প্রাণের ঠাকুর মদন মোহনকে সেবা করে আমার মানব জন্মই ধন্য।
আচ্ছা।